বিএনপি করি, বিএনপির নাম আছে, সুনাম, বিএনপির সুনাম। আমি 93 সালের রাজনীতি ঢুকছি। আমি 93 সালের আগে আমগো সালাউদ্দিন আছিল এমপি, এই সালাউদ্দিন লগে আমি ঘুরছি, আগে সালাউদ্দিন লগে ঘুরছি, পরে ওখানে কাইটটা আমরা এই ঢাকা 9-এ আইছি। আমরা কই থাকবা এই দূরত্ব ভালো, আমগো কাছে রয়েছি, আমগো এইটাই চলবো। আমি শুনেন, অনেক বাপের 60, 70, 80 বিঘা সম্পত্তি আছিল, এখানে ভাইয়েরা আমি খাসি, আমি ভাইয়েরা বাদ বন্ধ কইরা লইয়া গেছে গা। আরে দুইটা বড় শুনলা গেছে মইরা। আরে দেওয়াত না, আল্লাহর কাছে জবাব দে, জবাব দিবি। আরে আমি দাদা আমার বাচ্চা আছি, তুই আবার আমার লগে বিএনপিতে যোগ দিছিল আমার ছোটরা। আমি কই পরে গেলি বাসনের রাজনীতি আল্লাহ তো বাঁচাইলো না, ওরে লইয়া গেছে গা আল্লাহ। আল্লাহ বড় ভাই ছোট ভাই লইয়া গেছে গা। আমার অনেক কষ্ট দিয়া গেছে, এগুলি আমার কষ্ট, জায়গা সম্পদ অনেক খাইয়া লাগছে। আমি চাই এইগুলি লাগে আজকে নামছি 93 সালে আমি এই বিএনপি করি। ওখানে আমার কাছে আমার ভাই বারাদরা অংশ আমি তাহলে আওয়ামী লীগ করছি। আর আমি বিএনপি করি, আওয়ামী লীগ করি না। আগে বা আমি নিরীহ আছি, তখন কার্যকলাপে আমি বিএনপি করি। বিএনপির নাম আছে, সুনাম, বিএনপির সুনাম। এটা আমার ঢাকা উত্তর, আমার তাজির চেয়ারম্যান আমার বাগিনা আছে, আমাদের বাগিনার দল, তাজির চেয়ারম্যানের বাগিনার দল। আমি এই বাগিনার দল আদায় করছি। আজকে আমার বাগিনায় নাই, জীবিত নাই, বাগিনায় আজকে মাটির নিচে। আল্লাহ তাকে বাগিনারে মাফ করুক, আল্লাহ আমার বাগিনারে আল্লাহ তুমি আল্লাহ কাছে মাফ করুক। ঢাকা উত্তর তাজির চেয়ারম্যান নাম শুনছেন, হ্যাঁ আসিল চেয়ারম্যান, হ্যাঁ এইবার কয়েকটা নিয়ে মিটিং করছে, আল্লাহ ফলার করে একদিন আল্লাহ লয়ে গেল গা। আরে ফলার করে কাপড় চোপড় সব করে দিছে। আজকে অনেক কষ্ট, আজকে আমার বাগিনা থাকলে অনেক দিত আমারে।